চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের বাস্তব চিত্র যেন এক নির্মম কাহিনী। একজন রোগীকে সেখানে নিয়ে যাওয়া মানে পরিবারের জন্য নতুন করে দুঃস্বপ্ন শুরু হওয়া। প্রথমেই রোগীকে হাসপাতালের গেটে প্রবেশ করানোর পর টিকিট কাটতে হয়। টিকিটের দাম দশ টাকা, কিন্তু যদি ভর্তি করতে হয় তখন টিকিট হয়ে যায় বিশ টাকা। আবার ভর্তি কাগজপত্র লিখতে লাগে আলাদা পনেরো টাকা। রোগীকে ওয়ার্ডে নিয়ে যাবার সময় শুরু হয় নতুন খরচের তালিকা। হুইল চেয়ারে নিলে একশো থেকে দুশো টাকা, আর অবস্থা খারাপ হলে ট্রলিতে নিলে দুশো থেকে তিনশো টাকা পর্যন্ত দিতে হয় ওয়ার্ড বয়কে। ওয়ার্ডে পৌঁছানোর পর আবার নতুন খেলা। একশো টাকা দিলে সাধারণ বেড, বেড না পেলে রোগীকে মাটিতে শোয়ানো হয়, আর দুশো টাকা দিলে মেলে ভিআইপি বেড। এরপর ডাক্তার আসবে রোগী দেখতে। ডাক্তার দেখার পর প্রথমেই শুরু হয় পরীক্ষা নিরীক্ষা। ন্যূনতম চারটি পরীক্ষা, সাথে এক বস্তা স্যালাইন আর নানা রকম ঔষধ। রিপোর্ট আসা পর্যন্ত চলতে থাকে স্যালাইন আর নতুন ঔষধের চাপ। রিপোর্ট হাতে আসার পর নতুন ডাক্তার আসবে, আবার নতুন পরীক্ষা লিখে দেবে। প্রতিদিন ডাক্তার বদলাবে, প্রতিদিন নতুন পরীক্ষা যোগ হবে, আর প্রতিদিন খরচের বোঝা ভারী হতে থাকবে। পরীক্ষাগুলো করাতে হলে আবার হুইল চেয়ারে নিলে একশো টাকা, ট্রলিতে নিলে দুশো টাকা গুনতে হয়। সব পরীক্ষা শেষ হলে আসে অপারেশনের পালা। অপারেশনের আগে রোগীর স্বজনকে ছ হাজার থেকে সাত হাজার টাকার ঔষধ কিনে সরাসরি ডাক্তারের হাতে দিতে হয়। এ টাকা অফেরতযোগ্য। ভাগ্য ভালো হলে রোগী বেঁচে যাবে, না হলে অপারেশন টেবিলে শেষ নিঃশ্বাস নেবে। তখন টাকা নেই, মানুষও নেই, শুধু হাতে থেকে যাবে ভিক্ষার বাটি। এ যেন চিকিৎসার আড়ালে লুটপাটের এক নির্দয় নাটক, যেখানে রোগীর কষ্টই হল ব্যবসার মূলধন।